এখন ইফতারের সময়। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মক্কা নগরীতে আলহামদুলিল্লাহ আজকে পঞ্চম রোজার ইফতার করতেছি। হাজার হাজার মানুষের রিজিক আল্লাহ ব্যবস্থা করে রাখছে।
বাজে কয়টা কয়টা বাজে? পাঁচটা। গেছি না, আপনি ফোন দিচ্ছিলেন আমার। আমি বললাম এত আওয়াজ আমার, আমি বালি চাটাতে ধরে রাখছি যেন আওয়াজ না হয়। যদি খালি আওয়াজ উঠেছে, আমি কই কি কিসের আওয়াজ? এরপরে
হ্যাঁ, এদের বলছি রাতে দশ মিনিট গেলে চুল মুল কাটতে ও একবারে এরা কাটে না, এরা বলে যে কাটবো না, এরা সময় পাইব নি।
কল দিছে।
পবিত্র মক্কা নগরীতে আজকে পঞ্চম রোজার ইফতার চলছে আলহামদুলিল্লাহ। সবাই ইফতার সামনে নিয়ে বসে আছেন, দেখতে পাচ্ছেন, দোয়া করতেছেন আল্লাহ দরবারে রোজা কবুলের জন্য এবং তাদের গুনাহ মাফের জন্য। হাজারো মানুষ বসে আছে এখানে। আমরা ঠিক ক্লক টাওয়ারের নিচে নিচে প্লেসটাতে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে একদম পাঁচ মিনিট লাগে হারামাইনের ভিতরে যেতে, ঠিক আছে। আর এই পাশটাতে বাঙালি মার্কেট, থাকার হোটেল সবকিছু রয়েছে এই জায়গাটাতে, এই ঠিক এই জায়গাটাতে, ঠিক আছে।
গিয়ে নামাজ পড়ছে, তো গাড়িটা আমি পিছনে যাইতারি না, সামনে যাইতারি না। এ মানে।